প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট ছোট দুটি ছেলে কিন্তু সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলাটি কিন্তু তারা খেলছে। আর বয়স কত হবে? আনুমানিক 10 বছর হবে। দুটি ছেলের কিন্তু 10 10 20 বছর। সেই খেলা কিন্তু দেখাচ্ছে। আসলে এরা যদি এই যে দেখেন, এই যে দেখেন, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কিন্তু শুরু হয়ে গেছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি বিনোদন, বিনোদন।
আচ্ছা, এইটা দুটা জোড়া ভালো হচ্ছে। এইবার এইবার মজা হবে ইনশাল্লাহ।
ওরে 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 আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে,
এই ওরে বাবা, গোল্লা বাতা গেল কই কি রে? মারলো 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 মারলো। আয় হায়, এই আপনি এইটা কি খেলা দেখান? এবার করে না তাই দিলা, এই আরে দেখেন না। ও এইবার এইবার ঠিক আছে, দেখা যায়।
ওরে আল্লাহ, ওরে মুহূর্ত।
এই এইবার মজা দেখাও, মারো আবার সোনারা দেখা যায়। এইবার এই করে পাইসে গেলেন কে? বলে গেছে নাকি?
না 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 না, রাগ করা যাবে না, রাগ করা যাবে না, রাগ করা যাবে না, হ্যাঁ রাগ করা যাবে না।
আসতে এত জায়গা করবো না গো।
খুব খেয়াল করে
ছাত্ররা ম্যাট্রিক পরীক্ষা দিয়ে তিন সাবজেক্টেই ফেল করে, আর এটা তো দরিদ্রের খেলা।
বাবাই একটু শাসন করে নিলেন আর কি, খেলা ভুল করেছে এই কারণে।
আচ্ছা দেখা যায় মারো। হ্যাঁ, এইবার লাগছে শান্তিরাম, জোড়ায় জোড়ায়। এই ভাই না
খুবই সুন্দর একটি মুহূর্ত কিন্তু উপহার দিচ্ছে আমাদের মাঝে। দুটি ছেলেই কিন্তু খুবই পারদর্শী এবং কি খুবই এক্সপার্ট। এই তারা কিন্তু হাঁপিয়ে গেছে। খেলা শেষ দিল নাকি? ও ঠিক আছে। আপনি দর্শক দেখতে পেলেন
হানিফ বলে সোনাবান কেন করো অভিমান, মান করিলে হারাইবে সম্মান।
তারা কিন্তু আসলে রেস্টে আছে।
আরে কুফরি করো কালেমা পড়ো, হও না মুসলমান রে।
দেখেন
সোনা ভানুর উপর পড়েছিল হানিফের ওই গেল, ঘোড়ার দিকে লাথি দিয়ে ভাঙলো তাহার মলক রে।
দেখেন কত দর্শক কিন্তু
খুলনা যায় সেন্টারে তুলিয়া দিব তার নাম রে।
তাদের খেলা দেখে এখানকার যে অতিথিরা রয়েছে, অতিথিরা তাদের বকশিস করেছেন।
এইবার।
ওকে, এখন বড়রা খেলবে। ঠিক আছে, দেখতে থাকুন।